আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আসার মতো একটা আচার রেসিপি, আর সেটা হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি কুচি আচার। এই আচারটা খেতে ভীষণ মজার। এই আচারটা বানানোর জন্য আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। এবার আমি আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিব। আমার সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলো কুচি করে নিব। আমি আমগুলো একেবারে মোটাও করব না, আবার একেবারে পাতলাও করব না। বেশি পাতলা করলে আচারটা খেতে ভর্তা ভর্তা লাগবে। আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলোর সাথে দিব 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ। এবার আমি লবণ আর হলুদ দিয়ে আমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আমার আমগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলো 1.5-2 ঘন্টা রেস্টে রাখবো। এতে করে আমের মধ্যে যে একটা অতিরিক্ত পানি আছে সেটা বের হয়ে যাবে। যতক্ষণ আমগুলো রেস্টে থাকবে ততক্ষণ আমি আচার বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর সেখানে দিব 1 চা চামচ জিরা, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 টেবিল চামচ সরিষা, 1 চা চামচ পাঁচফোড়ন আর 5টা শুকনো মরিচ। এবার চুলাটা অন করে সবগুলো উপকরণ হালকা করে ভেজে নিব। মশলাগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে এগুলো তিতা লাগবে, তখন আচারটাও খেতে ভালো লাগবে না। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ঠান্ডা করে গুঁড়া করে নেব। আচারে আমি যে তেল ব্যবহার করব এবার সেটা একটু প্রসেস করে নিব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর সেখানে দিব 1.5 কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হলে সেখানে দিব 1 চা চামচ পাঁচফোড়ন আর কিছু থেতো করা রসুন। এই আচারে কাঁচা রসুন দিলে আচার থেকে কাঁচা রসুনের একটা গন্ধ আসে। এবার আমি রসুনটা তেলের মধ্যে হালকা করে ভেজে নেব।
রসুনটা বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে এটা পুড়ে গেলে আচারটা খেতে ভালো লাগবে না। আমার রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেলটা ঠান্ডা করে নেব। ফিরে এসেছি 1.5 ঘন্টা পর। আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো থেকে অনেকটা পানি বেরিয়েছে। এখন আমি আমগুলো থেকে এর অতিরিক্ত পানি বের করে নিব। আমি অফ ক্যামেরায় একটা সুতি কাপড় দিয়ে আমগুলো ভালো করে চিপে চিপে এর অতিরিক্ত পানি বের করে নিয়েছি। আমগুলো থেকে এতগুলো পানি বের হয়েছে। এবার আমি আমগুলোর সাথে কিছু মশলা অ্যাড করব। এখন আমি এর সাথে দিব 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দিব আগে বানিয়ে রাখা সেই স্পেশাল মশলা। দিব হাফ কাপ চিনি। চিনিটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর দিব 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার।
এই ভিনেগারটা দেবার কারণে আচারটা অনেক দিন ভালো থাকবে।
সবশেষে আগে তৈরি করে রাখা সরিষার তেলটা এখন দিয়ে দিব। এবার একটা চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর সাথে দিব 4টা আস্ত শুকনো মরিচ। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত আচারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আচারটা অনেক জুসি হয় আর এই আচার থেকে সারা বছর কাঁচা আমের স্বাদ পাওয়া যায়। আমার কাঁচা আমের কুচি আচার তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা একটা কাচের জারে তুলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এই আচারটা রোদে দেবার কোনো ঝামেলা নেই। এই আচারটা ভাত, খিচুড়ি, পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।